প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনার থাই গ্লাসের জানালায় আপনি ভালো মানের লক ব্যবহার না করলে আপনার জানালাটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে লকগুলো। তাই আমি আপনাকে যে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটার কথা বলছি, যে যাই বলুক, যেভাবেই ধারণা দিক, আপনি কথাটা না শুনে এই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটা ব্যবহার করবেন, যেটার গুণগত মান সব ধরনের লকের থেকে বেশি ভালো। এটার ওজনটা অনেক বেশি, অনেক মজবুত। এটা সাধারণ লকের থেকে প্রায় কয়েক গুণ বেশি ভালো। নর্মাল লকের দাম যদি হয় একশো তিরিশ টাকা, আপনার এই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকগুলোর দাম বর্তমান তিনশো ষাট টাকা বা তারও বেশি। এটার গুণগত মান এতটাই ভালো, যারা ব্যবহার করছে তারাই জানে আর কি। অনেক টাকা দিয়ে বাড়ি করতে পারলে ভালো মানের লক, চাকা, গ্লাস, অ্যালুমিনিয়াম দিয়েও আপনারা কাজ করায় নিতে পারবেন। সাদা, কালো, সিলভার কালার, ব্রোঞ্জ কালার দুটাই হয়। যার যেটা পছন্দ অ্যালুমিনিয়ামের সাথে ম্যাচিং করে নিয়ে কাজ করবেন। আর আমরা সমগ্র বাংলাদেশ থেকেই থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। সমগ্র বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কল করতে পারেন, আমরা কাজ করে দিব।